আসসালামু আলাইকুম ভিউয়ার্স, crockeries emporium নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আইডিয়া দিব 3 in 1 অর্থাৎ ওয়েট ড্রাই ব্লো তিনটে অপশন সহ ভ্যাকুয়াম ক্লিনারের বিষয়। তো আজকে আমরা যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো দেখাবো এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। এটা হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজি হবে সম্পূর্ণ, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। আমরা এখানে যে ভ্যাকুয়াম ক্লিনারটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 in 1 option সহ পাচ্ছেন আপনারা। এটাতে আপনারা শুধু সাকশন পাওয়ারটা পাবেন, অর্থাৎ টানবে, ভ্যাকুয়ামের কাজটা করবে আর ব্লো করবে। ব্লোর কাজটা হচ্ছে আপনারা যখন এই যে জানালার পাশে যে ময়লাগুলো আছে বা ফুলের গাছ থাকে বা যে কোনো ধরনের ময়লা কিন্তু উড়িয়ে দিতে হয় পরিষ্কার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ব্লোয়ারের কাজটা করতে পারবেন। আর সাকশনের কাজটা করলে কিন্তু এখান থেকে আপনারা সাকশনের কাজটা করতে পারবেন। তো আমরা এটা দিয়ে শুরু করি। ইউজের ক্ষেত্রে আপনাদেরকে প্রথমে এখানে সেট করতে হবে, এটা হচ্ছে সাকশন করার জন্য। তো ফিটিং করার সিস্টেমটা হচ্ছে আপনারা এখানে পুশ করবেন, পুশ করলে কিন্তু লেগে যাবে। এখানে একটা লক দেওয়া রয়েছে, সেফটি লক। তো পুশ করলে কিন্তু এটা অটোমেটিক লেগে যাবে। এটা দিয়ে কিন্তু আপনারা সাকশন করতে পারবেন। আর যদি মনে হয় যে না আমার আরো বড় প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে যে স্টিকটা সেট করে এটা কিন্তু আরো বড় করা যাবে। এছাড়াও কিন্তু এখানে আরো দুইটা নজেল দেওয়া রয়েছে। দুইটা নজেলে কিন্তু আপনারা তিন ধরনের কাজ করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা এখান থেকে পর্দার কাজটা করতে পারবেন, পর্দা ওয়াশ করতে পারবেন, কিপ্যাড ওয়াশ করতে পারবেন। এছাড়া এখানে একটা ব্রাশের সিস্টেম দেওয়া রয়েছে, আপনারা এটা দিয়ে ব্রাশ করবেন এবং একই সাথে কিন্তু টেনে ভিতরে নিয়ে নিবে অটোমেটিক। তো এটা ছাড়াও কিন্তু আপনারা এরকম একটা বড় নজেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা এটা দিয়ে কিন্তু কার্পেটটা ওয়াশ করতে পারবেন, ফ্লোর ওয়াশ করতে পারবেন। এটাতে কিন্তু দুইটা মোড দেওয়া রয়েছে, একটা হচ্ছে ব্রাশ মোড, একটা হচ্ছে আপনার ড্রাই মোড, যেটা হচ্ছে আপনার শুকনো ময়লাটা শুধু টানবে, আর একটা হচ্ছে ওয়াশও হবে প্লাস ভিতরে টেনে নিয়ে নেবে। তো এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও এটার সাথে কিন্তু আপনারা এরকম চারটা চাকা পেয়ে যাবেন। চারটা চাকার মাধ্যমে কিন্তু আপনারা এক রুম থেকে আরেক রুম বা এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন খুব ইজিলি। তো এটা অন অফ সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিব। এটা অন অফ সিস্টেম হচ্ছে যেখান থেকে কিন্তু আপনারা অন অফ করে ইউজ করতে পারবেন, ওয়ান সুইচ অপারেশন। তো এটা হচ্ছে সাকশনের কাজটা গেল। আপনারা যখন ব্লোয়ারের কাজ করবেন তখন যেখানে প্রেস করে কিন্তু জাস্ট এটা বের করে এখানে সেট আপ করে নিলে হবে। যেখানে কিন্তু ব্লোয়ারের অপশনটা দেওয়া রয়েছে, পুশ করলে কিন্তু এটা লেগে যাবে। তো আপনারা কিন্তু এখন ব্লোয়ারের কাজটা করতে পারবেন। দেখা যায় আপনার জানালার পাশে অনেক ধুলা ময়লা আছে, আপনারা কিন্তু এভাবে উড়িয়ে দিতে পারবেন ধরে। তো এটা গেল হচ্ছে 21 লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেরই 21 লিটার ক্যাপাসিটি হবে। এটার মডেল নাম্বারটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে বডির সাথে, একবার এখানে কিন্তু সিল আপ করা আছে। এটা হচ্ছে 950BK। তো এটা কিন্তু আপনার 21 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। এটা আমি একটু খুলে রেখে দিব এখানে। এটা গেল হচ্ছে 21 লিটার, 220 ভোল্টে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 25 লিটার ক্যাপাসিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়েট ড্রাই ব্লো, অর্থাৎ শুকনা ময়লাও টানবে, পানিও টানবে এবং ব্লোয়ারের কাজও করবে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো এই প্রোডাক্টগুলো কীভাবে ইউজ করতে হবে। আপনারা যখন শুকনা ময়লাটা টানবেন বা ভেজা পানিটা টানবেন, অর্থাৎ লিকুইডটা টানবেন, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই এখান দিয়ে সেট আপ করতে হবে। এটা পুশ করলে কিন্তু লক হয়ে যাবে, সেফটি লক সিস্টেম দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু পানি টানতে পারবেন। আর যদি মনে হয় যে না আমি আর একটু বড় করে ইউজ করবো, সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্টিকটা সেট করতে পারেন এখানে। তো পুশ করলে কিন্তু এটা লেগে যাবে, একবার ইজি টু ইউজ।
একবার ইজিলি কিন্তু আপনি এটা সেট আপ করতে পারবেন। আর স্টিকটা আরও বড় করতে চাইলে আরও বড় করতে পারবেন। তো এটার মাথায় কিন্তু আপনারা এই ধরনের এই যে এই নজেলগুলো সেট করতে পারবেন। এটার সাথে আপনারা কি কি নজেল পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা ছোট নজেল পেয়ে যাবেন, পর্দা বা কিপ্যাড বা সোফার যে ইয়াগুলো আছে, কর্নারগুলো আছে, এগুলো কিন্তু আপনি এটা দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা ব্রাশ করতে পারবেন, একই সাথে কিন্তু ধুলাটা চলে আসবে, টেনে ভিতরে নিয়ে নিবে। এটার সাথে কিন্তু আপনারা একটা ব্রাশ পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা মোডটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। ওয়েট মোড, ড্রাই মোড আছে, এটা কিন্তু ওয়েট মোডটা আছে, এখান থেকে কিন্তু টেনে অটোমেটিক পানিটা ভিতরে নিয়ে নিবে। আর এটা হচ্ছে ড্রাই মোড, এখন কিন্তু ড্রাইতে আছে। যখন আপনি শুকনা ময়লা টানবেন তখন কিন্তু এটা সেট করে ইউজ করতে পারবেন। সেট করার সিস্টেমটা হচ্ছে জাস্ট এরকম পুশ করলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এই যে এইভাবে কিন্তু আপনি এটা দিয়ে ওয়াশ করতে পারবেন খুব ইজিলি, মুভিং হবে, অটোমেটিক কিন্তু ওয়াশ হয়ে যাবে। এছাড়াও আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে ওয়াশ করতে হবে। তো আমি একটু লাইনটা দিয়ে দিব, পাওয়ার কেবলটা দিয়ে দিব। এটার সাথে যে পাওয়ার কেবলটা পাচ্ছেন এটা কিন্তু 6-7 মিটার বড় পেয়ে যাচ্ছেন। খুব ইজিলি কিন্তু আপনারা এটা খুব দূর থেকে ওয়াশ করতে পারবেন। তো এটা প্রথমে আমি এখানে সেট করে দিব। সেট করে এখান থেকে কিন্তু আমি অন করে দিব জাস্ট। এই যে দেখেন এখানে ময়লাগুলো কিন্তু অটোমেটিক ভিতরে চলে আসবে, অনেক দূর থেকে কিন্তু অটোমেটিক চলে আসবে, খুব সহজেই কিন্তু এটার ভিতরে চলে আসবে। আমি একটু ময়লাটা দেখিয়ে দিব। এই যে ময়লাগুলো যে টেনে নিয়ে আসলে এটা কোথায় চলে গেছে, এটা কিন্তু এই যে এখানে একটা চেম্বার দেওয়া রয়েছে, এই চেম্বারে অটোমেটিক জমা হয়ে গেছে। সবগুলো কাগজ কিন্তু এখানে চলে আসছে। কাগজ ছাড়া অনেক সময় দেখা যায় কি ছোট বাচ্চারা কিন্তু আমাদের বাসায় যে ছোট বেবিরা আছে তারা কিন্তু চিপস খায় বা চিপসের প্যাকেট পরে থাকে। যত ময়লাই হোক না কেন আপনারা কিন্তু খুব ইজিলি ওয়াশ করতে পারবেন। তো এটা পাচ্ছেন আপনারা 25 লিটার ক্যাপাসিটিতে, 25 লিটার ক্যাপাসিটিতে এটা পেয়ে যাচ্ছেন। এটাতে শুকনা ময়লা, ভেজা ময়লা এবং ব্লো করবে, অর্থাৎ ওয়েট ড্রাই ব্লো তিনটে অপশন সহ। সেম জিনিসটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি, একবারে সেম অপশনটা হবে, নজেলগুলো কিন্তু সেম হবে। এটার সাথে কিন্তু আপনারা চারটা পা পেয়ে যাবেন। আর এই ময়লাগুলো ওয়াশ করতে চাইলে কিন্তু আপনারা এখান থেকে খুলে মুভিং করে নিয়ে আপনারা এখান থেকে কিন্তু ওয়াশ করে নিতে পারবেন। এটা খুললে কিন্তু ভিতরে ডাস্টগুলো অটোমেটিক চলে আসবে, পানিটা কিন্তু বের হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি সাকশনটা দেখালাম। এখন দেখাবো হচ্ছে ব্লোয়ারের কাজটা। ব্লোয়ারের কাজটা কিভাবে করতে হবে, এখান থেকে কিন্তু জাস্ট এই যে এরকম মুভিং করেই আপনারা এখান থেকে এই যে সেট করতে পারবেন এটা। তো এটা কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। এই যে এখানে পুশ করে দিলাম, এখানে দুইটা মোড দেওয়া রয়েছে। এখানে কিন্তু যে ব্লক করা থাকে এটা আনলক করতে হবে। আনলক করলে কিন্তু আপনি ব্লোয়ারের কাজটা করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিব অন করে।
এই যে অন করলাম, এখন কিন্তু যে বাতাস দিচ্ছে। আপনারা কিভাবে বুঝবেন আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, ময়লাগুলো কিন্তু অটোমেটিক চলে যাবে, দূরে চলে যাবে, একটা ময়লাও কিন্তু আপনার বাসা বাড়িতে থাকবে না। তো এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1800 ওয়াট ক্যাপাসিটির হবে। আর এখানে যে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1600 ওয়াট ক্যাপাসিটি হবে। এটা হচ্ছে 21 লিটার ক্যাপাসিটি, লিটার মানে ট্যাঙ্ক ক্যাপাসিটিটার কথা যদি বলি, এটা হচ্ছে 21 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি। এটা বডিগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল হবে, জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই এবং খুব লংজিভিটি হবে, আপনারা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। তো মডেল নাম্বারটা আমি আরেকবার বলে দিব, এটার মডেল নাম্বারটা হচ্ছে 950BK। আর এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বারটা হচ্ছে MVC1625L। আর এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বারটা প্রায় সেমই হবে, MVC163L। তো আমরা এখানে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা ধামাকা অফারে অনলি 8000 টাকায় দিয়ে দিচ্ছি। 8000 টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন 25 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 9000 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন 30 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 9500 টাকায় দিয়ে দিচ্ছি। প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা crockeries emporium পেজে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।